সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এটা জমিনটা। আর এই সুন্দর কাতান শাড়ি, কাতানের একটা টু পিস 450 টাকা। আর শাড়িগুলো অনেক সুন্দর শাড়ি, মাত্র 550। সাথে অনেক দামি একটা জামদানি শাড়ি, হাতের বুনানো জামদানি। আর আমি দিচ্ছি আপনি সুন্দর জামদানিটা মাত্র 550। খালি এইটা হচ্ছে আঁচলটা, না না পুরো বডিটা হবে এরকম। আর এটা সুতি পিঙ্কের ভিতরে। আর এই সুন্দর শাড়ি, এটা অনেক দামি কাতান। তারপর দিয়ে দিলাম 650, 50। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 650, মাত্র 500, মাত্র 500। রেডের ভিতরে রেড, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 500। ঠিক আছে, আঁচল মাছ সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। ব্লাউজ পিস আছে। এই যে, অনেক দামি একটা কাতান শাড়ি, এটা অনেক সুন্দর কাতান শাড়িটা, অনেক সুন্দর। এটা আঁচলটা অনেক সুন্দর। একটা লাভ লাইক দিয়েন সবাই, একটা লাভ লাইক দিয়েন। হাজার 10,000 দিয়ে নিয়ে নিতেন। আর এখন আমি ধরছি আর কোনো দাম কাতান শাড়ি, এগুলো আপনি 2000 2200 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 700 টাকা। এটা দামি একটা জামদানি, হাতের বোনানো জামদানি, মাত্রগুলা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কমে, ঠিক আছে, মাত্র 600 টাকা। এটা আঁচল, এটা মাত্র 500 টাকা। শাড়িটা অনেক সুন্দর। এটা হচ্ছে শাড়িটা, অনেক বড় শাড়ি, দুই ভাঁজে শাড়িটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আঁচলটা, মাত্র 500, মাত্র 1250। যারা নিবেন একটা কালারের, আপনারা সবাই।